ক্যালেন্ডার অনুসারে দু হাজার চব্বিশ সালের প্রথম অমাবস্যা পড়েছে দশই জানুয়ারি। রাতে লাগছে অমাবস্যা, যা পরের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি বিকেলে ছাড়বে। এই দশই জানুয়ারি বাংলা পঞ্জিকা অনুযায়ী পৌষের অমাবস্যা। এই দিন রাত আটটা দশ মিনিটে অমাবস্যার তিথি শুরু হচ্ছে, আর এই তিথিতেই হয় পৌষ কালী পুজো। জ্যোতিষ অনুসারে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অনেকেই মনে করেন ও মন থেকে প্রার্থনা করলে সব ইচ্ছে পূরণ করেন দেবী, তা অনেকেই বিশ্বাসও করেন। তাই এই পুজো বিভিন্ন জায়গায় বা অনেকের বাড়িতেই হয়ে থাকে। সোদপুর ঘোলার অশোক সেন নগরের সাহা বাড়িতেও এই পুজো হয়, যা এবছর তেরোতম বর্ষে পদার্পণ করল। এলাকাবাসী ও বহু ভক্তের সমাগমে অনুষ্ঠিত হয় এই পুজো।
নমস্কার। আমাদের এই বাৎসরিক কালী পুজো তেরোতম বর্ষ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, ভগবান সবাইকে ভালো রাখবে, এটাই প্রার্থনা করছি।
কলকাতা থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.